আমাদের সংস্কার কার্যক্রম অব্যাহত রয়েছে, গণতান্ত্রিক উত্তরণের দিকে আমরা যাচ্ছি, সেক্ষেত্রে আপনারা হচ্ছে বস্তুনিষ্ঠ ভূমিকা রাখবেন। সেই যাতার জন্যই হচ্ছে নির্বাচন আমরা আসবো। ফেসিবাদ বিরোধী যে ভূমিকাটি সেটা অব্যাহত রাখবে, বিচারের দাবিতে তার কার্যক্রম অব্যাহত রাখবে। সমন্বয়ক পরিচয়ে বা রাজনৈতিক কোনো পরিচয়ে কোনো কেউ এই ভূখণ্ডের মধ্যে কোনো যে কোনো বিশেষ সুবিধার দাবি করতে পারে, বিষয়টি এমন। গণমাধ্যমের মধ্য দিয়ে সমাজের সঠিক চিত্রটি উঠে আসে। আমরা জানি যে কোটা সংস্কার আন্দোলন থেকে শুরু করে পরবর্তীতে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন থেকে এক দফা এবং আজকে এই ফেসিবাদ উত্তর যে বাংলাদেশে আপনাদের গণমাধ্যমের বস্তুনিষ্ঠ এবং নিরপেক্ষতা এবং যে নিরলস পেশাদারিত্বের মধ্য দিয়েই হচ্ছে আমাদের সমাজের বাস্তব চিত্রগুলো উঠে আসছে। আমরা প্রত্যাশা করব যে গণমাধ্যমের এই বস্তুনিষ্ঠতা এবং নির্ভিত্তিক সাংবাদিকতার চর্চা অব্যাহত থাকবে। আর আপনারা জানেন যে আমাদের সংস্কার কার্যক্রম অব্যাহত রয়েছে এবং গণতান্ত্রিক যেই আমরা ডেমোক্রেটিক ট্রান্সফরমেশনের দিকে আমরা যাচ্ছি, আমরা প্রত্যাশা করব যে মানুষের মত এবং পথ গড়ে ওঠে আপনাদের এই সংবাদের মধ্য দিয়ে। আমরা আপনাদের কাছে প্রত্যাশা করব যেন আপনারা রাজনৈতিকভাবে, আমরা দেখেছি যে নিয়ন্ত্রিত সাংবাদিকতার উদাহরণ আমরা বিগত সরকারের সময় দেখেছি যে সাংবাদিকতাকে কিভাবে নিয়ন্ত্রণ করা হয়, যেটা ম্যানুফ্যাকচার্ড জার্নালিজম, যেটা আমরা দেখেছি যে যেখানে ক্ষমতাসীন দলের বা হচ্ছে রাজনৈতিক প্রভাবের মধ্য দিয়ে সাংবাদিকতা স্বাধীন যে পরিবেশ, সে পরিবেশটি পায়নি ফেসিবাদের সময়ে। আমরা বিশ্বাস করি যে সাংবাদিকতা, গণমাধ্যম এবং মত প্রকাশের স্বাধীনতার আমরা হচ্ছে এই সময়ে চূড়ান্ত এবং একটা উদাহরণ হয়ে থাকবে যে মত প্রকাশের যে স্বাধীনতা, স্বাধীনভাবে সবাই ফেয়ারলেসলি সবাই সাংবাদিকতা করতে পারছে, মত প্রকাশ করতে পারছে, সেটি ইতিহাসে উদাহরণ হয়ে থাকবে। আর আপনাদের কাছে প্রত্যাশা থাকবে যে আমাদের যে গণতান্ত্রিক উত্তরণের দিকে আমরা যাচ্ছি, সেক্ষেত্রে আপনারা হচ্ছে বস্তুনিষ্ঠ ভূমিকা রাখবেন, যাতে করে হচ্ছে কোনো ধরনের পেশি শক্তি, কোনো ধরনের রাজনৈতিক শক্তির কাছে যেন এই সাংবাদিকতা মাথা নত না করে। এবং আমরা প্রত্যাশা করব আপনাদের বস্তুনিষ্ঠতা অব্যাহত থাকবে এবং আপনাদের যদি বস্তুনিষ্ঠ সংবাদ আপনারা পরিবেশন করেন, সেটির উপরে ভিত্তি করে কিন্তু জনগণের মতামত গড়ে ওঠে। আপনারা আপনাদের উপরে ভিত্তি করে হচ্ছে রাজনৈতিক দলগুলোর হচ্ছে মতামত গড়ে ওঠে। আমরা প্রত্যাশা করব জাতীয় নাগরিক পার্টির আমরা যেই বার্তা মানুষের কাছে পৌঁছাতে চাই, আমরা জাতীয় নাগরিক পার্টি যে ধরনের বাংলাদেশ গড়তে চাই, সে বার্তাটি জনগণের কাছে অখণ্ডিত এবং হচ্ছে বস্তুনিষ্ঠভাবে মানুষের কাছে সংবাদ মাধ্যমের মধ্যে দিয়ে পৌঁছাবে। একটি দলের নিবন্ধন কার্যক্রম রয়েছে, সাংগঠনিক বিস্তারের প্রয়োজন রয়েছে। আমরা প্রথমতই হচ্ছে আমরা যে বিষয়টিতে মনোযোগ দিচ্ছি সেটি হচ্ছে আমাদের সাংগঠনিক বিস্তার, এই যেটির মধ্য দিয়ে হচ্ছে আমরা নিবন্ধন কার্যক্রম আমরা সম্পন্ন করতে পারবো। আর আমরা গণতান্ত্রিক প্রক্রিয়ায় অংশগ্রহণ করছি, ইলেকটোরাল প্রসেসের মধ্য দিয়ে আমাদের যেতে হবে। সেই জায়গা থেকে আমরা নির্বাচন অবশ্যই পরবর্তীতে আমরা এই বিষয়গুলো নিয়ে আমরা পর্যালোচনা অবশ্যই করব। তবে নির্বাচন অবশ্যই জেতার জন্যই হচ্ছে নির্বাচন আমরা আসবো। দেখুন, আপনারা যে বিষয়টি গতদিন জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলাম যে বক্তব্যটি দিয়েছে, দেখুন আমরা যে বিষয়টি বলছি যে গণ অভ্যুত্থানের ভ্যানগার্ড হিসেবে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যে ব্যানারটি পৃথিবীতে অনেক দেশে সেটি হয়েছে যে গণ অভ্যুত্থানের প্ল্যাটফর্ম হিসেবে, গণ অভ্যুত্থানের ব্যানার হিসেবে এই এই যে যেই ফোর্সটি রেভলিউশন করে সেই ফোর্সটি থেকে যায়। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন একটি অরাজনৈতিক এবং হচ্ছে একটি ইন্টালেকচুয়াল জায়গা থেকে, কালচারাল জায়গা থেকে তার কার্যক্রম অব্যাহত রাখবে,
বসুন্ধরা ডায়াপেন্ট এখন আরও উন্নত। এর hot air throw top sheet দ্রুত শোষণ করে সোনামণিকে দেয় কোমল অনুভূতি।
ফেসিবাদ বিরোধী যে ভূমিকাটি সেটা অব্যাহত রাখবে, বিচারের দাবিতে তার কার্যক্রম অব্যাহত রাখবে। দ্বিতীয় যে বিষয়টি আমরা শুরু থেকেই বলে আসছি যে সমন্বয়ক পরিচয়ে বা রাজনৈতিক কোনো পরিচয়ে কোনো কেউ এই ভূখণ্ডের মধ্যে কোনো যে কোনো বিশেষ সুবিধার দাবি করতে পারে বিষয়টি এমন নয়, বরং হচ্ছে সেই আন্দোলনে যারা সমন্বয়কের ভূমিকা পালন করেছে তারা আন্দোলনকে পুনর্গঠিত করেছে, আন্দোলনকে চূড়ান্ত এক দফার মধ্য দিয়ে গিয়ে পরবর্তীতে আমরা দেখেছি পাঁচই আগস্ট পরবর্তীতে দেশি বিদেশি বিভিন্ন ষড়যন্ত্র অব্যাহত ছিল, সেটি প্রতিরোধে তাদের ভূমিকা ছিল। এখন এই সমন্বয়ক পরিচয়ে যে বিশেষ কোনো সুযোগ সুবিধা কেউ দাবি করতে পারবে রাষ্ট্রের কাছ থেকে কোনো জায়গা থেকে, বিষয়টি মোটেও এমন নয়। বরং কেউ যদি এই পরিচয়টি ব্যবহার করে কোনো ধরনের নীতিবিরুদ্ধ অন্যায় এবং বিদ্যমান আইন পরিপন্থী কোনো কাজ করে, সবার কাছে অনুরোধ থাকবে বিদ্যমান আইন অনুযায়ী যে ধরনের ব্যবস্থা রয়েছে সেই ধরনের ব্যবস্থা নেওয়ার জন্য।
আপনাদের রাজনৈতিক পরিচয় থাকবে না সমন্বয়ক পরিচয় থাকবে?
না, এখানে দেখেন বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন থেকে ইতিমধ্যেই আপনারা জানেন যে যারা রাজনৈতিক দলে যেতে চায় তাদের হচ্ছে তারা তাদের যেই রাজনৈতিক দল, বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন থেকে বিষয়টি এমন না যে জাতীয় নাগরিক পার্টিতেই আসতে হবে, তারা তাদের রাজনৈতিক যে কোনো রাজনৈতিক আদর্শ যেটি বাংলাদেশপন্থী রাজনৈতিক তারা তাদের সেই জায়গায় যেতে পারে। দ্বিতীয়ত হচ্ছে কেউ যদি ছাত্র সংগঠনে যেতে চায়, বাংলাদেশে ক্রিয়াশীল অনেকগুলো ছাত্র সংগঠন রয়েছে, নতুন একটি ছাত্র সংগঠন এসেছে গণতান্ত্রিক ছাত্র সংসদ, সেখানেও তারা চাইলে যেতে পারে, বা অন্যান্য ছাত্র সংগঠনগুলো ক্রিয়াশীল যে ছাত্র সংগঠনগুলো সেখানেও যেতে পারে। বাট বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন যে ব্যানারটি, সে ব্যানারটি অবশ্যই অব্যাহত থাকবে। সেখানে আমি বলেছি যে এই যে ফেসিবাদের পুনরুত্থান, এই যে গণহত্যার যে বিচার, তারপরে হচ্ছে এই যে আমাদের আহত এবং শহীদদের নিয়ে এই ব্যানারটি কাজ করবে।
আচ্ছা, এই যে এনসিপি কি জোটের সাথে মানে শরিক হবে? এই যে বিএনপি জামাতের সাথে যাবে কিনা রাজনীতি?
কোন জোটের সাথে যাবে কিনা, বড় রাজনৈতিক দল সাথে যাবে কিনা?
দেখুন, আমরা পলিটিক্যাল ইন্ডিপেন্ডেন্টলি আমরা ফাংশন করতে চাই এবং ইলেকটোরাল যে বিষয়গুলো আমরা প্রথমে বলেছি যে আমরা সাংগঠনিক বিস্তারের দিকে মনোযোগী হতে যাচ্ছি, ইলেকটোরাল প্রসেস বা এই বিষয়গুলো নিয়ে আমরা এখনও ভাবছি না। দেখুন, আইনশৃঙ্খলা বাহিনীর প্রতি আমাদের সবসময় আহ্বান, আমরা সব সময় আমরা আহ্বান করছি যে এই যে ল অ্যান্ড অর্ডার সিচুয়েশনকে রিস্টোর করার জন্য আইনশৃঙ্খলা পরিস্থিতি বাহিনী যারা রয়েছে, আমরা পাঁচই আগস্ট পরবর্তীতে আমরা জানি তাদের যে ফেসিবাদী যে শক্তিটি ছিল আওয়ামী লীগ, তাদেরকে লাঠিয়াল বাহিনী হিসেবে ব্যবহার করেছে, তাদের রাজনৈতিক স্বার্থে হাসিলের জন্য ব্যবহার করছে। কিন্তু আমরা পুলিশ সহ অন্যান্য যেই আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী রয়েছে আমরা তাদেরকে আশ্বস্ত করতে চাই, আমরা যদি মনে করে থাকেন যে আপনারা আমরা কোনো আইনশৃঙ্খলা রিস্টোরেশনের কাজে আমরা কোনোভাবে আপনাদেরকে সহায়তা করতে পারি, আমরা আপনাদের সহায়তা করব। আমরা এটা আপনারা যদি মনে করে থাকেন যে আবার কোনোভাবেই ফেসিবাদ ফিরে আসবে, আওয়ামী লীগ ফিরে আসবে, আবার আপনারা তাদের মডেলের আবার পুলিশিং করবেন, সেটা আর বাংলাদেশে কখনোই সম্ভব না। সুতরাং আপনার জনগণ যে ধরনের পুলিশিং চায়, আপনার বাংলাদেশপন্থী যে ধরনের পুলিশিং, আপনারা সেটি কার্যকরে আমরা প্রত্যাশা করব আপনারা তৎপর হবেন এবং law and order situation restore করার জন্য আপনাদের কার্যকর ভূমিকা আমরা দেখতে চাই।
যদি কোনো দল ফেসিবাদের আক্র ইয়াতে আবার রূপ নিয়ে ফিরে আসে, আপনাদের কাজটা কি হবে তখন, কি হবে?
দেখুন, আমরা ফেসিবাদ তাড়িয়েছি কোনো মুসিবত আবার ডেকে আনার জন্য না।
এখন?
কেউ ফেসিবাদ গিয়েছে, কোন রাজনৈতিক দল আবার মুসিবত হিসাবেও আসতে পারে। তো সেই জায়গায় আমরা যেভাবে ফেসিবাদকে তাড়িয়েছি, ফেসিবাদের বিরুদ্ধে আমাদের ক্রিয়াশীল রাজনৈতিক দলগুলোর যে ধরনের অবস্থান যেভাবে ছিল, আমাদের কেউ যদি আবার আওয়ামী লীগ হয়ে উঠতে চায় তাদের প্রতি তাদের বিরুদ্ধে আমাদের একই ধরনের অবস্থান অব্যাহত থাকবে।